নিয়ন্ত্রণে আসছে না রাজধানীর মোহাম্মদপুরের অপরাধ। কিশোর গ্যাংয়ের গুলিবর্ষণ, চুরি ছিনতাই নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি নতুন আতঙ্ক, চাঁদা না পেয়ে ব্যবসা প্রতিষ্ঠানে তালা দেওয়ার ঘটনা। অভিযোগ আছে এসবের পেছনে কলকাঠি নাড়ছে বিএনপির নামধারী কিছু মানুষ। সব মিলে সরকার পতনের পর থেকে নানা অপরাধের ঘটনায় অতিষ্ঠ মোহাম্মদপুরবাসী। বিস্তারিত আশিক মাহমুদের প্রতিবেদনে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
রাজধানীর আদাবরে গত মঙ্গলবার আধিপত্য বিস্তার ও চাঁদাবাজির নিয়ন্ত্রণ নিয়ে তাণ্ডব চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। সবার হাতেই ছিল দেশীয় অস্ত্র, যার নেতৃত্বে কথিত বিএনপি নেতা ফরিদ আহমেদ বাবু ওরফে এক্সেল বাবু। বাড়িঘরে হামলা ও কয়েকজনকে মারধর করে তারা। জানা যায়, বিএনপি নেতা রানার সাথে ময়লা সরানোর কাজ নিয়ে দ্বন্দ্বের জেরেই এই হামলা।
দেড়শো জন আছে, ওরা সব আসছিল বগিলয়া, ঠিক আছে, বগিলয়া আসছিল। আর এর এর হাতে ছিল ওই যে এক্সেল বাবু, আর হাতে পিস্তল ছিল।
লাঠি আর সাবাড়ি লইয়া দশ পনেরো জন ঢুকছে। আমি দৌড়ে আইয়া গেটটা আটকাইলাম, গেট পাশে দুই তিনটা বাড়ি দিছে।
এদিন আরও কয়েকটি হাউজিংয়ে তাণ্ডব চালায় সন্ত্রাসীরা। শ্যামলী হাউজিংয়ে রুবেল নামের এই যুবকের সেলুনে তালা ঝুলিয়ে দেয়া হয়। শুধু তাই নয়, তার বাসায় ঢুকে স্ত্রীকে মারধরের অভিযোগও রয়েছে।
অমিত আসছে আর হচ্ছে লিটন আসছিল, আর ওনার সাথে অনেক পোলাপান ছিল, সব পোলাপানটা আমি চিনি না। এসে দোকানের কর্মচারী থেকে মানে ওদেরকে হুমকি দামকি দিয়া ধাক্কা ধুক্কা দিয়া চাবি নিছে, নিয়ে তালা মারছে, তালা মেরা চাবিগুলো নিয়ে গেছে। ওরা তো চাঁদাবাজ, ওরা চাঁদাবাজি করে বেড়ায়। ওদের ওরা আদাবর মোহাম্মদপুর এগুলো ওরা ত্রাস ত্রাস করে বেড়ায়। ওদের ওদের হাতে আদাবর মোহাম্মদপুরের মানুষ জিম্মি।
অমিত নাম করে ওই অমিতের সাথে আর একটা লোক আসছে, লিটন নাম। সে আমাকে আমার রুমের মধ্যে যায় একটা ধাক্কা মেরে দিছে। দেওয়ার পরে বলে, এই এই সেমরি, তুই কি মানুষ চিনোস? তোরে থাপড়ে কান গরম করে দেবো। এভাবে আমার উপরে, আমি একটা মহিলা মানুষ, তখন আমার বাসায় কেউ নাই।
নবীনগর হাউজিংয়ে বিল্লাল নামের এক ডিশ ও ইন্টারনেট ব্যবসায়ীর অফিসেও তালা দিয়েছে সন্ত্রাসীরা। সিসি ক্যামেরায় দেখা যায়, মোটরসাইকেলে দেশীয় অস্ত্র হাতে সন্ত্রাসীরা বিল্লালের প্রতিষ্ঠানের সামনে মহড়া দেয় সেই কথিত বিএনপি নেতা এক্সেল বাবুর নেতৃত্বে।
অফিসে ওই যে একদিন আইসা তালা মারার পর অফিস বন্ধ রাখছে। কারা তালা মারছে সেটা জানি না, কিন্তু লোকজন আইসা তালা মারছে।
তারা জানা কিনলে এরা যায় না, কিন্তু দোকান বন্ধ করছে, কইছে আমাকে আশি পার্সেন্ট দেওয়া লাগবে।
সরেজমিনে বিল্লালের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে মোবাইল ফোনে কথা হয় তার সাথে।
এক্সেল বাবু নিজে আমার বাসার সামনে আসছে, যে সিসি ফুটেজ আছে আপনার, আইসা আমাকে বলে টাকা দিবি পাঁচ লাখ।
হুম হুম
আমি ইন্টারনেটের ব্যবসা করি, সরকারি লাইসেন্স নিয়ে, সরকারের ব্যাট দিয়ে ট্যাক্স দিয়ে আমি ব্যবসা করি, আপনি আমার কাছে টাকা চান কেন? সে নিজে প্রথম একবার লোক বের তালা মারাইছে, তারপরে সে নিজে আইসা আমার কাছে এরকম হুমকি টুমকি দিয়ে গেছে, ফোনে হুমকি টুমকি দিতে আসে। এখন আমি ভয়ে ভয়ে অফিসে খুলি না, বাসায়ও যাই না ভাই, আমি এদিক ওদিক থাকি, কখন কি হয়ে যাবে বলা যায় না।
অভিযোগ আছে, মোহাম্মদপুরের কিশোর গ্যাং লিডার কবজিকাটা আনোয়ার গ্রেপ্তারের পর সেটার নিয়ন্ত্রণ নিয়েছে এক্সেল বাবু। তবে অভিযোগ মিথ্যা বলে দাবি করেন বাবু।
কথাটা আপনি বুঝেন না ভাই, সমস্যা কি আমার? আমি যদি অপরাধী হয় যে কোনো বিচার করেন, কোনো সমস্যা নাই আমার। এটা কথা, এটা মিথ্যা মামলা, মিথ্যা মামলা করলে হয়ে যায়।
পুলিশ বলছে, হামলা ও চাঁদাবাজির ঘটনায় জড়িত কেউ ছাড় পাবে না।
আমরা যখন দেখি যে একটি মামলা হয়, তখন সেই মামলার আসামিদের যখন আমরা গ্রেফতার করি, তাকে জিজ্ঞাসাবাদ করে যদি এরকম উঠতি কারো নাম আসে, তখন কিন্তু আমরা তাকেও ধরার চেষ্টা করি এবং আইনের আওতায় আনার চেষ্টা করি। আমরা উঠতি হোক কিংবা পুরাতন হোক, আমরা কাউকে কিন্তু ছাড় দিই না।
দীর্ঘদিন ধরে এমন নাজুক অবস্থা থেকে মুক্তি চান মোহাম্মদপুরবাসী। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।